So guys, good afternoon. এখন আমরা রয়েছি দত্তপুকুর প্ল্যাটফর্মে। আমরা দত্তপুকুর আসার কারণ হচ্ছে মোবাইলের কিছু এক্সারসাইজের জন্য। তো বেশিরভাগ সবাই জানি কলকাতা বারাসাতের দিকে গেলে আমাদের মোবাইল এক্সারসাইজের দাম খুব কমে পাওয়া যায়, যেমন গরিলা গ্লাস, তারপর হচ্ছে cover, headphone, earbuds, vlogging stand etcetera. But দত্তপুকুরেও কম দামে একটি দোকান আছে যেখানে হচ্ছে খুব কম দামে মোবাইল এক্সারসাইজ পাওয়া যায়। আমার একটা বন্ধুর কাছ থেকে শুনে এই জায়গাটা আমাদের আসা। আগেও আমি একবার এখানে এসেছি, বাট দ্বিতীয়বার যখন এসেছি ভাবলাম তোমাদের সবাইকে জানানো উচিত যে এখানে কোথায় পাওয়া যায়। আর অনেকে হয়তো দত্তপুকুর জানে যে দত্তপুকুর পাওয়া যায়, বাট কোন দিকে পাওয়া যায় বা কোথায় পাওয়া যায় সেটা অনেকেই জানে না, তার জন্য এই ভিডিওটা করা। তো প্রথমত দত্তপুকুর, সবাই দত্তপুকুর স্টেশনে নামবে। দত্তপুকুর স্টেশনে নেমে 2-এ বা 3-এ যদি গাড়িটা দেই, যে বনগাঁর দিক দিয়ে আসে তাদের জন্য 2-এ দেয়, আর শিয়ালদা হয়তো 1-এ দেয়, আমি এটা যাই না, 2 বা 3-এই দিস. তো 2 বা 3-এ বা 1-এ দিলে তো খুবই ভালো। 2 বা 3-এ দিলে ওখান থেকে তোমরা ব্রিজ পার করে 1-এ চলে যেতে পারো, বা 2 বা 3-এর লাইন থেকে এরকম সোজা মানে বনগাঁর দিকে মানে প্ল্যাটফর্মে নেমে বনগাঁর দিকে যেতে হবে একদম প্ল্যাটফর্মের শেষ অবধি। যদি 1-এর দিক দিয়ে যাও তাহলে হচ্ছে ব্রিজ 2, মানে সরি 2-এর থেকে যদি 1-এ যাও মানে ব্রিজ পার করে 1-এর থেকেও পুরো সোজা নামতে হবে। সোজা নামলেই আচ্ছা সোজা নেমেই বাঁহাতে যেতে হবে। তো পুরোপুরি প্ল্যাটফর্ম আমরা শেষের দিকে যাচ্ছি। পুরোপুরি দেখো ভিডিওটা, দেখলে পুরো অ্যাড্রেসটা বা কোথায় দোকানটি আছে সেটা পুরোপুরি জানতে পারবো। এটা কোনো প্রমোশন বা কোনো কিছু মানে উদ্দেশ্য করে বানানো হচ্ছে না, জাস্ট এটা কোথায় আছে দোকানটা সেটা সবাইকে জানানোর জন্য। এই দত্তপুকুর বনগাঁ লাইনের দিকে যাওয়ার পথে দত্তপুকুর এখানে শেষ হচ্ছে প্ল্যাটফর্মটা। এবার রেল লাইন ধরে আমাদের একটু এগোতে হবে। যদি একের দিয়ে যাও তাহলে হচ্ছে পুরোপুরি প্ল্যাটফর্ম শেষেই জায়গাটা, কিন্তু আমাদের দুইয়ের দিয়ে যাচ্ছি বলে, মানে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি বলেই এই সামনে লাইনটুকু আমাদের ক্রস করে যেতে হবে। হ্যাঁ, দত্তপুকুর প্ল্যাটফর্মে একটা ভাইকে দেখছিলাম স্কেট করতে। আমি ভাবলাম ইউটিউব ভিডিও করছে নাকি, ভেবেছিলাম কি কথা বলবো, আমি বললাম না বাট ডিস্টার্ব করবো, প্র্যাকটিস করছে যখন। তো এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে এখানে স্কেট করছিলো ছেলেটা, তো সবাই ওর দিকে তাকিয়েছিল।
এসব ভিডিও করে
তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি। এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে পুরো শেষের দিকে আমরা এখন দেখতে পাচ্ছি দত্তপুকুরে ব্যানার ইয়ে লাগানো রয়েছে।
ব্যাক টু ব্যাক এখন শুধু ব্লগ দেবো। ইউটিউবটা দাঁড় করাতে হবে, কারণ যাচ্ছি এখন ভিডিও করতে কত কষ্ট। এই স্ট্যান্ডটা নিয়ে আসলে এই যে এই হাতে ধরে আছি কষ্টটা হয় না।
দেখো পিছন দিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম টোটালটাই। আর এই যে দত্তপুকুর পুরো প্ল্যাটফর্মটা শেষ এখানেই, এখানে প্ল্যাটফর্ম শেষ। এবার প্ল্যাটফর্মটা নেমেই এখান এই যে আমাদের প্ল্যাটফর্মটা শেষ। এবার এখান থেকে একটু সোজা যেতে হবে, সোজা বলতে ডান দিকে দত্তপুকুর প্ল্যাটফর্ম, এখানে সোজা।
গিয়ে এখানে একটা রোড পড়ছে, রোডের দিয়ে এবার বাঁহাতে দেখতে পাচ্ছ সামনে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান বাঁহাতে বিরিয়ানির দোকান আছে।
এটা একটা মোবাইলের দোকান, এখানে মোটামুটি কম পাওয়া যায়।
এখানে একটা দোকান রয়েছে, এটা ওই দোকানটা না, এটা অন্য দোকান।
ওই সামনে
এখানে মোবাইলের দুটো বা তিনটে দোকান আমার দেখা আছে।
ওই একটা দোকান
যদি শিয়ালদার দিকে মানে স্টেশন থেকে নেমে শিয়ালদার দিকে গেলে ওই দিকেও দোকান আছে, এইদিকেও দোকান আছে।
সামনেটা দিল,
তা বনগাঁর দিকে নেমে এই দেখো পাশেই বাঁহাতে দেখো অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড রয়েছে। আর আমাদের দোকানটা পড়বে ডান দিকে সব, এখানে সোজা গেলেই দেখতে পারবে। ওই দোকানে সবসময় ভিড় থাকে, সবাই যায় ওই দোকানে মোবাইলের এক্সারসাইজের জন্য। ওখানে খুব কম দামে, চিপেস্ট প্রাইস। এখানে হচ্ছে গরিলা মানে প্রোটেক্টার, স্ক্রিন প্রোটেক্টার যেটা, এটা 15 টাকায় 25 টাকায় এমনকি পাওয়া যায়। কভার 50 টাকা থেকে পাওয়া যায়, মানে আরও কম দামে। আমি ডিটেলস কিছু জানি না, যেগুলো রেট শুনেছি সেগুলো, ঠিক আছে।
ফোনে কেস হয়ে যায়। তোদের দিন কে বুঝতে পারবে,
দেখতে পাচ্ছি এখানে ভিড় রয়েছে, মানে যেই দোকানে ভিড় সেই দোকানে ভাববো এটা হচ্ছে মোবাইলের দোকান, ওই দোকানে সবাই কিনতে এসেছে।
কেন হবে না, এরকমই ভিড় থাকে।
এখানে দোকানটার নাম হচ্ছে তালুকদার ইলেকট্রনিক্স, ঠিক আছে। এখানে টোটাল এদের এই একটা দোকান এখানে সব রয়েছে।
তুই কি তোর ওদা এখানে কি মোবাইলে ব্যাক কভার ইয়ে লাগাবি, স্টিকার?
আর দ্বিতীয় দোকানে এই যে স্টিকার পাওয়া যায় 35 টাকায় মোবাইলের পিছনে স্টিকার লাগানো হয় যে কোনো মোবাইলের উপরে। এই একটা তালুকদার ইলেকট্রনিক্স, আর একটা গ্যাপ দিয়ে, আর এইটাতে একটা ভাই থাকে, এই ভাইটাই আর কি সব ওই এখানে সব ধরনের কভার পেয়ে যাবো। আর হচ্ছে ওই স্টিকার লাগানো যায়। আর এটা হচ্ছে মেন দোকান, যেখানে হচ্ছে স্ক্রিন প্রোটেক্টার বা এক্সেসরিজ অনেক কিছু পাওয়া যায়, সবসময় ভিড় থাকে এখানে। আর এই ভিডিওটা কোনো রকম প্রমোশনের জন্য করা হচ্ছে না, জাস্ট সবাইকে দেখানোর জন্য যে দোকানটা কোথায়, আর গেলে তোমার যাতে বিব্রত না হতে হয়।
যে রেটটা বলছে না, এফডি হাস।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।